আসসালামু আলাইকুম পুলিশের চাকরি প্রার্থী বন্ধুরা, আমি তানিমুল ইসলাম আসিফ, বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য। আপনাদের কাছে একটা অনুরোধ করব, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওতে আলোচনা করব পুলিশের সদ্য প্রকাশিত গেজেট অনুযায়ী এএসআই নিয়োগের বয়সসীমা কত থাকবে, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, মাঠ পরীক্ষায় কি কি হবে এবং লিখিত পরীক্ষায় কোন কোন বিষয় থাকবে, এসব বিষয়। আর ভিডিওর শেষ দিকে আমি বলে দিব এএসআই সার্কুলার কবে নাগাদ প্রকাশ হতে পারে, তাই ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। বন্ধুরা, প্রথমেই শুরু করা যাক বয়সসীমা নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন গেজেটে বলা হয়েছে যেই বছরে সার্কুলার প্রকাশিত হবে সেই বছরের ১ সেপ্টেম্বর অনুযায়ী বয়স গণনা করা হবে। অর্থাৎ যদি সার্কুলার ২০২৫ সালে প্রকাশ পায় তাহলে ২০২৫ সালের ১ সেপ্টেম্বর অনুযায়ী, এবং যদি ২০২৬ সালে এই সার্কুলার প্রকাশ পায় তাহলে ২০২৬ সালের ১ সেপ্টেম্বর অনুযায়ী বয়স গণনা করা হবে। বয়স হতে হবে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ২২ বছর। আর পুলিশে যারা কর্মরত আছেন, অর্থাৎ কনস্টেবল বা নায়েক, তাদের জন্য বয়সসীমা ২৫ বছর। শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসিতে যে কোনো বিভাগ থেকে 3.50 এবং এইচএসসিতে যে কোনো বিভাগ থেকে 3.50। কেউ যদি এসএসসিতে 5 পয়েন্ট এবং ইন্টারমিডিয়েটে 3.20 পায় তবে সে আবেদন করতে পারবে না। এখানে আপনাকে এসএসসি এবং ইন্টারমিডিয়েটে দুটাতেই আলাদা করে 3.50 এর উপরে পেতে হবে। মাঠ পরীক্ষা কয়েকটি ইভেন্টের মাধ্যমে হবে, যেখানে ১৬০০ মিটার দৌড়, high jump, push up, sit up, dragging ইভেন্টগুলো থাকবে। মাঠ পরীক্ষার ক্ষেত্রে সবচেয়ে কঠিন ইভেন্ট হলো ১৬০০ মিটার দৌড়, যা ৭.৫ মিনিটে সম্পূর্ণ করতে হবে। তাই এখন থেকেই দৌড়ের প্রস্তুতি শুরু করুন। লিখিত পরীক্ষা হবে দুইটি, একটি হবে ১০০ মার্কের, যেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ইত্যাদি বিষয় থেকে প্রশ্ন হবে। আর ৫০ মার্কের আরেকটি মনস্তাত্ত্বিক বা আইকিউ পরীক্ষা হবে। এএসআই নিয়োগের লিখিত পরীক্ষা সম্পর্কে আমাদের একটি পিডিএফ বই আছে, যা আপনার লিখিত পরীক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিতে সহায়ক হবে। বইটির মূল্য ১৮০ টাকা। যদি কারো লাগে কমেন্টে জানাবেন বা ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক পেজে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এএসআই নিয়োগ এই বছরে প্রকাশিত হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ সামনে জাতীয় নির্বাচন। ধারণা করা যায় জানুয়ারির শেষ দিকে নিয়োগ সার্কুলার প্রকাশিত হতে পারে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন শেষ হলেই এই নিয়োগের পরিপূর্ণ কার্যক্রম সম্পূর্ণরূপে শুরু হবে। তাই এখন থেকে প্রস্তুতি শুরু করুন। আর সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।